একবারে। তো এটা হচ্ছে স্পিকার সাউন্ড, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাত করে যেটা অনেক
তেরো আপনার সব তিন মাসের ওয়ারেন্টি দেওয়া হবে, ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে একটা না পঞ্চাশ টাকা।
পঁচিশ ছয়শো পঞ্চাশ টাকা ঐশী, হ্যাঁ ওকে, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
আপনি এক হাজার টাকাও পাবেন। ফিফটি প্রো সহ মডেল আছে, দুইটা মডেল বলতে প্রোডাক্ট টি উনত্রিশ প্রো,
গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং original headphone, charger, data cable যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের এক দোকানে mobile accessories, gadget, headphone, charger, data কেবলের ব্যাপক কালেকশন রয়েছে। এক দোকান থেকে সকল ধরনের gadget, headphone, charger, data cable আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট, হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন। সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকারি দরদাম নিয়ে আপনাদের তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
সেক্ষেত্রে আমরা খুচরোটা সেল
আচ্ছা, অনলাইনে ভাই যদি কেউ দুই পিস বা পাঁচ পিস অর্ডার করে তাহলে বা এক পিস অর্ডার করলে দিতে পারবেন?
সেক্ষেত্রে দিতে পারবো, সমস্যা নাই কোনো।
ওকে, আর আপনাদের কাছে সব গ্যাজেটই রয়েছে।
হ্যাঁ, এ টু জেড ইনশাল্লাহ সব গ্যাজেট।
সো
শুরু করে অ্যাপেলের এই আপনারা এয়ারপডস থেকেই আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে দুবাই, একটা হচ্ছে ভিয়েতনাম।
হুম হ্যাঁ, দুবাই আর একটা ভিয়েতনাম,
এটা ভিয়েতনাম, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এএনসি সাপোর্ট করবে, যেটাকে বলে active noise cancellation, hundred percent.
হান্ড্রেড percent এইটা।
কোনো কোনো দোকানে গেলে দেখতে পারবেন সাতশো আটশো টাকা এগুলো বিক্রি করে দেয়, বাট ওগুলো কাজ করে না।
হুম হ্যাঁ
বাট এটার ভিতরে আপনার হান্ড্রেড পার্সেন্ট এএনসি কাজ করবে। যদি কাজ না করে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন আপনি।
বুঝতে পেরেছি। ওকে, এর পরবর্তীতে স্টার, স্টারের এইটা কি ভালো কোয়ালিটির?
হ্যাঁ, এগুলো ওয়েফানের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
ওয়েফান,
এটা তো ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড ওয়েফান স্টার।
ওয়েফান কোয়ালিটি। এটা wholesale কত নিচ্ছেন?
এটা wholesale নিচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ওকে, সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে।
সাউন্ড কোয়ালিটি জোস একবারে।
ওয়েফানের এটা নিয়ে আসলে বলার কিছু নেই, এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়। আচ্ছা, স্পিকার ব্র্যান্ডের,
তারপর আপনি এদিকে দেখতে পারতেছেন স্পিকার আছে, ব্র্যান্ডের speaker, Lenovo K three pro speaker.
হ্যাঁ
এটা আপনার মার্কেটে খুবই হিট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটার।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা।
আর এটা তো খুচরা বারোশো পনেরোশো সেল করে যারা ভালো ভালো শপে যারা সেল করে রিটেলারে, সো ওনারা সেল করে থাকে।
ওইটা তো আছে।
আচ্ছা,
তারপর আপনি দেখতে পারতেছেন ভাই এখানে অ্যাপেলের অরিজিনাল অরিজিনাল একবারে বডি পাবেন।
পিডি কেবল এবং চার্জার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবে।
হ্যাঁ, পিডি কেবল চার্জার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিব কাস্টমারকে।
ওকে, এখানে প্রাইস কেমন কত নিচ্ছেন একটু বলবেন?
এটা আপনার এই যে টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার, এটা হচ্ছে আপনার মাত্র আঠারোশো টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ, কাস্টমার ওয়ারেন্টি সহ
এক বছর ওয়ারেন্টি সহ আঠারোশো টাকা।
টাকা।
আর হলো
তারপর আপনি এই যে কেবল পাচ্ছেন, কেবল হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কপিটা তো সেল করেন আপনি, কপিটা কত?
কপিটাও সেল করি, করি না আমাদের কপিটা রাখা যাবে একশো পঞ্চাশ টাকা মাত্র।
মানে মোটামুটি একশো পঞ্চাশ টাকা কপি। আর গাইস এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কালেকশন দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদের কালেকশন দেখাচ্ছি। আর শুধুমাত্র এই কালেকশন না, ওনাদের গোডাউনও অনেক মাল থাকে। এখানে জাস্ট সিম্পল ডেস্ক করে রাখা হয়েছে, ডিসপ্লে করে রাখা হয়েছে। সো কোয়ালিটি বা প্রোডাক্টের কথা বলতে গেলে হিউজ কালেকশন পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলছি। আচ্ছা ভাই, নিকব্যান্ড
তারপর আছে আপনার নিকবেন এই যে ইচি জিরো ফাইভ, লেনোভোর যে নিকবেনগুলো এখন সবচেয়ে বেশি চলে।
ভাই লেনোভোর মধ্যে অরিজিনাল কপিটা হয়, অনেকে এটা নিয়ে বলে বেশি।
হ্যাঁ, কপিটা তো আমাদের মধ্যে আছে এই যে আমাদের অরিজিনাল প্রোডাক্ট, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এইটা
অরিজিনালের মধ্যে আমাদের এই রাবারটা হচ্ছে আপনার মেটাল, মেটাল থাকবে, যেটা আপনার কাস্টমার নিয়ে কমফোর্ট ফিল করে একবারে।
মেটাল, হ্যাঁ
তো এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনালটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা original Wholesale রেটে,
তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল, তাও wholesale rate guys. এটা কিন্তু রিটেলার না, আগেই বলছি, সো এটা কিন্তু wholesale রেট। আচ্ছা, এর পরবর্তীতে
wholesale রেটে। তারপর আরও দেখতে পারতেছেন এইচ ই জিরো সিক্স মডেল, যেটা এইচ ই জিরো ফাইভ থেকে একটু বেটার আপডেট।
হ্যাঁ আপডেট, ওকে পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে।
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি। তারপরে দেখতে পারতেছেন এইচ ই জিরো এইট লেনোভোর মডেল, এটা ডুয়েল ড্রাইভার কিন্তু ভাইয়া, এটা চারটা স্পিকার, সাউন্ড কোয়ালিটি জোস হবে একবারে।
হুম হ্যাঁ চারটা স্পিকার, সাউন্ড কোয়ালিটি মানে একটু আপডেট করা হয়েছে, সো একটু কোয়ালিটি আপডেট করা হয়েছে।
হ্যাঁ, কোয়ালিটি আপডেট করেছে। এটা এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কত ভাই? মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, ওকে। এর পরবর্তীতে নিকবে
তারপর অনেকে কপি দেখতে চায়, হয়তো এই যে কপিটা দেখায় দেই,
কপি, কপিটা ভাই ধরার কৌশলটা একটু বলবেন?
ওইটা আমরা ধরতে ধরতে ইয়ে করতে পারছি, কাস্টমারের যদি বুঝাই দিই ওটা পারবো না, কাস্টমারের সমস্যা নেই।
আচ্ছা একটু বলে দেন।
এই যে কপিটা মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা, এটা ধরার কৌশলটা জাস্ট বলেন একটু,
এটার ভিতরে প্রোডাক্টে বাড়ছে অনেকগুলোতেই আপনার চিহ্ন আছে, সমস্যা নেই।
মানে প্রোডাক্টের কোয়ালিটি উপরে থেকে কোনো কিছু দেখে বুঝতে পারবে না।
না, এভাবে দেখতে পারবেন না, কারণ প্যাকেটিং সবই এক দেখা যায়,
হ্যাঁ, প্যাকেটিং এক দেখা যায়, হেডফোন এক, শুধু sound quality plastic build কোয়ালিটিটাই আলাদা।
sound quality ভিতরে সব কিছু হ্যাঁ সব আলাদা।
ওকে,
তো হচ্ছে আপনার কথা। তারপর আপনি এইদিকে আসেন, দেখতে পারতেছেন এই যে লেনোভোর জিরো ফাইভ এক্স মডেলগুলো, যেগুলা হ্যাঁ আপডেট, এটা জিরো ফাইভ প্রো, এটার দাম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা এইটা আপডেট ভাই। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কত পড়বে? সাতশত পঞ্চাশ টাকা, ওকে।
হুম। তারপর আপনার সবচেয়ে বেশি প্রোডাক্ট যেটা চলে এইচ জিরো ফাইভ এক্স লেনোভোর, এটা অরিজিনালটা মাত্র চারশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারশো চল্লিশ। এটা ভাই মার্কেটে তো তিনশো পঞ্চাশ সেল করে কপি।
হ্যাঁ, ওই যে আছে তো আমার কাছেও আছে, এই যে ভাই সবার সুবিধার্থেই তো রাখছি প্রোডাক্ট।
ভাই এটা কি কি বলবো ভাই, পাবলিক।
মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি
ওকে, এটা দুইশো আশি টাকা মাত্র।
মাত্র।
গাইজ দুইটা কোয়ালিটি আপনাদের দেখাইছি। আসলে কপি অরিজিনাল আমি আগেই বলেছি, চেনার কোনো কৌশল থাকে না, কারণ চায়নারা এমনভাবে কপি করে যেটা অনেক দোকানদাররা যারা সেল করে তারাও কনফিউজ হয়ে যায় যে কিভাবে সম্ভব। তো যার কারণে আপনারা প্রোডাক্ট অরিজিনাল কপি এগুলো একটু দেখে নেবেন। যদি দেখেন যে দুইশো টাকা রেট বেশি কোনো দোকানে, কখনোই হুটহাট করে আপনি বলবেন না যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না বা রেট বললো বেশি কেন, কারণ আপনি হয়তো যেটা দেখছেন আরেক দোকানে ওইটা কপি, আর আপনাকে এখন যেটা দেখাইছে আরেক দোকানদার সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যার কারণে রেটটা বেশি বলছে। দোকানদাররা কখনোই বাটপারি করে না যারা wholesale এ ব্যবসা করে, কারণ তাদের ব্যবসাটা একদিনের না, মিনিমাম তাদের ব্যবসা যুগ যুগ ধরে চলতেই থাকবে। আচ্ছা ভাই, এর পরবর্তীতে এইগুলা নিয়ে একটু দেখান জাস্ট।
তারপর আমরা আসি এই যে উইশি, যেটা আপনার একটা ভালো ব্র্যান্ড, সবচেয়ে ভালো ব্র্যান্ড, বিএন বাইশ মডেল, জনপ্রিয় অনেক।
হ্যাঁ, এইটা ভাই জনপ্রিয় অনেক। হুম,
এটার দাম হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি মনে হয় কিছু আছে।
জি না, ওয়ারেন্টি গ্যারান্টি নেই কাস্টমারের কোনো।
উইশি বেস্ট কোয়ালিটি, ওকে
আর এগুলো আপনার প্রবলেম পড়েও না, একশো পিসে এক পিসও প্রবলেম পড়ে না আপনার কোনো।
বুঝতে পেরেছি। এন থার্টিন,
তারপর আছে আপনার এন তেরো, আপনার সবচেয়ে রিজনেবল প্রাইস, উইশি ব্র্যান্ডের আর কি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটা আপনার গাইজ দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইন অন্যরকম, একটা আপনার ব্ল্যাক কালার আর একটা রয়েছে অ্যাশ কালার।
এটার মধ্যেও ব্ল্যাক হবে।
এটার মধ্যে কালার কয়েকটা হবে। আচ্ছা, এর পরবর্তীতে রিমিক্স, হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার রিমেক্সের, রিমেক্সের S three model, R V S three, এটা হচ্ছে আপনার লং লাইফ ব্যাটারি, একটানা আশি ঘন্টা চলবে এটা, একটানা আশি ঘন্টা চলবে আপনার এটা।
হ্যাঁ আশি ঘন্টা। এটাতে গাইস ডিসপ্লে কিন্তু হবে। নিক ব্র্যান্ডটা এটা অনেক জোশ একটা নিক ব্র্যান্ড, সো এখানে আপনার যতগুলো রয়েছে এক্সপেন্সিভ একটু।
হ্যাঁ, ডিসপ্লে হবে।
এটা কত?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ আছে। এর পরবর্তীতে
তারপর আমরা আসি এমআই এটা নিকবেন, এমআই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কাস্টমারকে তিন মাসের ওয়ারেন্টি দেওয়া হবে।
হ্যাঁ ওকে
দাম হচ্ছে মাত্র পনেরোশো সত্তর টাকা, সত্তর টাকা, তিন মাসের ওয়ারেন্টি সহ।
পনেরোশো সত্তর টাকা। এর ওয়েফান,
তারপর হচ্ছে আপনার ওয়েফান, যেটার কথা না বললেই নয়, দুই হাজার বাইশের এডিশন, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম ওয়েফানটা কি ভাই একটু ইউনিক, উইশির চাইতে এত রেট বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েফানের আপনার কোয়ালিটি অনেক ভালো হয়, প্রোডাক্টের কোয়ালিটি জি বেস্ট।
মানে উইশির চাইতে ওয়েফান কি বেস্ট? ওকে, এর পরবর্তীতে নেক্সট এটা অ্যাঙ্কারের তো আমি ফ্যান হয়ে গেছি একবার, আমেরিকান ব্র্যান্ড।
তারপর আমরা আসি এই যে অ্যাঙ্কার সাউন্ড কোর, যেটা
এটা এটা কত নিচ্ছেন প্রাইসটা?
এটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, সাউন্ড কোয়ালিটি জোস।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা গাইস আমি একটা দোকান রিভিউ করেছিলাম, একুশশো টাকা তারা রিটেলার সেল করে। সো এটা দেখতে পারেন, এটাতে কিন্তু দুই আঠারো মাসের আপনার ওয়ারেন্টি রয়েছে এটাতে আলাদা করে।
জি।
আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ বাসুস পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ বাসুস, এটা কত পড়বে ভাই?
তারপর আমরা আসি এই যে বাসুসের নিকবেন, বাসুসের পি ওয়ান, যেটা পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে একটানা। হুম, বাসুস, এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এর পরবর্তীতে নেক্সট one plus কি ভাই এটা hundred percent?
তারপর আমরা আসি এই যে ওয়ান প্লাসের product, hundred percent original, hundred percent original, copy প্রমাণে মাল ফ্রি একবারে, সাথে থাকছে আপনার ছয় মাসের ওয়ারেন্টি।
okay আচ্ছা হ্যাঁ ছয়
এটা হচ্ছে নতুন মডেল ওয়ান প্লাসের জেড টু, আর আগে একটা ছিল ওটা হচ্ছে জেড এডিশন।
জেড টু জেড ওকে
তো এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের কাস্টমার ওয়ারেন্টি সহ।
ওকে এটা আপনার কত পড়বে? ওয়ান প্লাস বললেন পঁচিশশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ, জি, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
আচ্ছা নেক্সট রিমিক্স,
হ্যাঁ, রিমিক্স, এটা হচ্ছে R B S O S one one zero model, এটা একবারে সবচেয়ে কম দাম রিমিক্সের প্রোডাক্টের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মানে ওকে ছয়শো। যারা রিমিক্স ব্র্যান্ড নিতে চাচ্ছে অরিজিনাল তাদের জন্য এটা ভালো হবে।
হ্যাঁ একবারে।
ওকে নিক ব্র্যান্ড, হ্যাঁ
তারপর এটাও আপনার রিমিক্সের প্রোডাক্ট আর বি এস ওয়ান, দুইটা মডেল, এটাও সেম রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। গাইস এটা কিন্তু আমি কিছু কিছু দোকানে রিভিউ করেছিলাম, নিক ব্র্যান্ডটা অনেক দোকানে কিন্তু wholesale রেটটা বেশি বলেছিল, ওনারা কিন্তু তার চাইতে আপনারা জানেন যে অনেকেই জানেন একশো টাকা রেটটা কম বলেছে। সো wholesale এর দিক থেকে দেখতে পাচ্ছেন অনেক কম রেট ওনারা মালামাল সাপ্লাই দিয়ে থাকে। ওকে নেক্সট,
তারপর আমরা এদিকে দেখতে পারতেছেন আপনার জয়রুমের প্রোডাক্ট,
হ্যাঁ জয়রুম ভাই আর একটা কথা, নতুন মডেল যেটা আসছে যে জয়রুমের এই প্রোডাক্টটা নিয়ে একটু বলবেন।
হুম, বোন কন্ডাকশন, ওটা হচ্ছে বোন কন্ডাকশন,
হ্যাঁ হ্যাঁ এটা নতুন মডেল, এটা মানে কানে দিতে হয় না, কানের একটু বাহির থেকেই শোনা যায়।
একবারে নতুন, কানে দিতে হয় না, আপনার বাইরে থেকে আপনার সব সাউন্ডগুলো শোনা যায় ক্লিয়ারলি একবারে।
ওকে ওকে আচ্ছা এটা নিয়ে একটু বলেন।
এটা হচ্ছে আপনার T G A three S pro, hundred percent N C supported and original product. যদি কেউ কপি প্রমাণ করে মাল ফ্রি,
okay আর গাইস আর জয়রুমের প্রোডাক্ট আমি যতটুকু জানি প্রত্যেকটাই গ্যারান্টি ওয়ারেন্টি এরকম কিছু থাকে।
হ্যাঁ দেওয়া থাকে, সমস্যা নেই।
ওকে
এটা টিজিএ থ্রি এস প্রো, এটা অরিজিনালটা প্রাইস হচ্ছে মাত্র আপনার একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা wholesale.
এটার মধ্যে আবার কোয়ালিটি আছে অনেক, এটা আপনি এক হাজার টাকাও পাবেন, পনেরোশো টাকাও পাবেন, দুই হাজার টাকাও পাবেন, অরিজিনাল পাবেন না, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ কিন্তু জয়রুমের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। ওকে আচ্ছা
তারপর আপনার দেখতে পারতেছেন এখানে চাইনিজ অনেকেই আছে। এই যে এটা হচ্ছে আপনার TWS এর, এটার একটা মজা কি, এটা আপনার ভিতরে সেন্সর মেন্সর সব দেখতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ সেন্সর এ টু জেড সবগুলো দেখা যাবে।
হ্যাঁ, মাদারবোর্ড মাদারবোর্ড সব দেখতে পারবেন। এটার দামও খুবই কম, দেখতে অনেক স্টাইলিশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে হ্যাঁ এটা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর আপনি দেখতে পারতেছেন এখানে উইশির মডেল G M fifty pro, G M fifty pro, এটা হচ্ছে মাত্র এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা।
ওকে হ্যাঁ ঐশী, হ্যাঁ মাত্র এক হাজার আশি টাকা।
হুম, তারপরে এখানে দেখতে wholesale, একবার wholesale রেট, যা বলতেছি সব wholesale.
ওকে, এটা wholesale. ওকে,
তারপরে এখানে হচ্ছে উইশির TWS, একটা হচ্ছে টি আঠারো, একটা হচ্ছে টি টোয়েন্টি।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর দাম একবারে রিজনেবল, কম দামে একবারে সবচেয়ে ভালো প্রোডাক্ট। সাউন্ড কোয়ালিটি পছন্দ না হলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন, মাত্র আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন।
সাউন্ড কোয়ালিটি পছন্দ না হলে ওকে বেস্ট, মাত্র ছয়শো টাকা।
এটার দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা।
এরপর Xiaomi,
এরপরে Xiaomi-র এটা হচ্ছে ডুয়েল রেভ হেডফোন, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
হ্যাঁ এটা তো গেমিং হেডফোন আর কি, যারা গেমিং করে কেবল দিয়ে।
hundred percent original.
সো গাইস দেখতে পাচ্ছেন গেমিং এর মধ্যে কিন্তু অন্যতম হবে ভাই। এটার রেটটা কত নিচ্ছে?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তিন মাসের কাস্টমার ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি সহ।
ছয়শত পঞ্চাশ টাকা, তিন মাসের কাস্টমার ওয়ারেন্টি সহ। ওকে,
তারপরে দেখতে পারতেছেন ভাইয়া, এই যে এখানে লেনোভোর অনেকগুলো TWS আছে, যেগুলো হচ্ছে আপনার L P forty, sound quality best, যারা ছোটোর মধ্যে খোঁজে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র সাতশো আশি টাকা, আশি টাকা, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি জোস একবারে।
সাতশত আশি টাকা। ওকে,
তারপরে হচ্ছে আপনার সবচেয়ে হিট প্রোডাক্ট লেনোভোর এল লাইফ পডস এলপি ওয়ান, এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এটা সাউন্ড কোয়ালিটি খুবই জোস,
আটশো পঞ্চাশ টাকা। সবগুলো তো ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যেটা কপি ওটা আমরা নিজে থেকেই বলে দিই কপি ভাইয়া, কারণ আমরা কাস্টমারের সাথে প্রতারণা করি না।
ওকে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ওকে, নেক্সট,
তারপর হচ্ছে আপনার এই যে নতুন প্রোডাক্ট লেনোভো এক্সটি এইটটি ওয়ান, হ্যাঁ gaming Think plus, তো এটার দাম হচ্ছে মাত্র এক হাজার আশি টাকা, আশি টাকা।
এটা একটু গেমিং গেমিং এডিশন করেছে, think plus. ওকে, এক হাজার আশি টাকা। ওকে,
তারপরে এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে এক্সটি নাইনটি টু দুইটা মডেল আছে।
হ্যাঁ,
দুইটা মডেল বলতে কি প্রোডাক্ট দুইটাই এক, একটা ওয়ারেন্টি আছে, একটা ওয়ারেন্টি ছাড়া।
ওকে,
তো ওয়ারেন্টি সহটা হচ্ছে আপনার নয়শো আশি টাকা মাত্র, আর ওয়ারেন্টি ছাড়াটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, নয়শত পঞ্চাশ টাকা।
এক মাসের ওয়ারেন্টি পাবেন, কাস্টমার ওয়ারেন্টি।
ওকে ওকে, এর পরবর্তীতে
তারপরে এখানে দেখতে পারতেছেন এক্সটি নাইনটি ওয়ান আছে, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। গাইস যেই মডেলগুলো দেখানো হয়েছে প্রত্যেকটার এডিশনটা আমি আপনাদের দেখাতে পারছি।
তারপরে
ওকে, এরপর এলপি ওয়ান এস, হ্যাঁ
তারপর হচ্ছে এলপি ওয়ান এস, সবচেয়ে রানিং প্রোডাক্ট লেনোভোর মধ্যে, সবাই কাস্টমার যেটা চায় আর কি কমফোর্ট ফিল করে।
হ্যাঁ,
তো এটার দাম হচ্ছে মাত্র নয়শো আশি টাকা, আশি টাকা।
মাত্র নয়শত আশি টাকা। ওকে গাইস দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে নেক্সট যেগুলো রয়েছে,
তারপরে যে অনেকে আছে কম দামে বোন কন্ডাকশন চায়, যে ভাই একটা বোন কন্ডাকশন, এগুলো কপি, হ্যাঁ চাইনিজ TWS, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কপি না ভাই? এটা কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
এটা কোয়ালিটি, এটা ভার্সন ফাইভ পয়েন্ট জিরো ব্যবহার করছে, তাই এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কানে দিতে হয় না, আমি আগেই বলছি যে এটা কানে দিতে হয় না, জাস্ট কানের কাছাকাছি রাখলেই মানে সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাবেন। তবে এরকম না যে আপনার কথা আবার কেউ অন্য কেউ শুনতে পাবে, এরকম শুনতে পাবে না, মানে লাউডলি হালকা একটা সাউন্ড দিবে। আর এটা কিন্তু একদম মার্কেটে নতুন মডেল, সো কম দামে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন গ্যাজেট পয়েন্টকে। হ্যাঁ, অ্যাওয়ে, হুম হুম,
অ্যাওয়ে টি আঠাইশ পি, টি পঁয়ত্রিশ, টি থার্টি ফাইভ একটা কিন্তু নিউ লুক, একবারে গেমিংয়ের মতো।
হ্যাঁ, ওকে
তো এটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে টি টোয়েন্টি, অ্যাওয়ে টি টোয়েন্টি, যেটা একবারে সবাই খোঁজে ছোট প্রোডাক্টের মধ্যে, বলে ভাই কানের ভিতর ঢুকে যাবে এরকম একটা প্রোডাক্ট দেন, তো টি টোয়েন্টি, এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
অ্যাওয়ে টি টোয়েন্টি, হুম হুম, মাত্র তেরোশো টাকা।
তারপরে সবচেয়ে রানিং প্রোডাক্ট টি উনত্রিশ প্রো অ্যাওয়ের, যেটা সবচেয়ে গর্জিয়াস একবারে বর্তমানে, হ্যাঁ এই মুহূর্তে গর্জিয়াস, এটার দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ, এখন বর্তমানে এই মুহূর্তে ওকে বারোশো পঞ্চাশ। এর পরবর্তীতে
তারপরে এখানে আছে আপনার নতুন টি বাউন্ন প্রো, এটা হচ্ছে মাত্র বারোশো আশি টাকা।
ওকে
তারপরে এখানে দেখতে পারতেছেন একবারে কম দামে অ্যাওয়ের প্রোডাক্ট, এটা তিন তেরো প্রো, ছোটোর মধ্যে একবারে মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে এখানে দেখতে পারতেছেন আরও ওই যে এমআইয়ের প্রোডাক্ট আছে।
আচ্ছা, এমআই এই রাউটারটা এখন পর্যন্ত অনেক জনপ্রিয়, এটা নিয়ে একটু বলেন প্লিজ।
এটা নিয়ে বলেন বলতে কি, এটার মধ্যে একটা ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট আছে, আমাদেরটা হচ্ছে ওয়ারেন্টি সহ ছয় মাসের।
হুম,
তো আমাদেরটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার দশ টাকা।
এক
তো কাস্টমার বলবে যে ভাই আমি তো আরও কম পাই, নয়শো পঞ্চাশ টাকায় পাই। তো আমি বলবো যে ওটা হচ্ছে আপনার ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট, ওটা আপনি নষ্ট মষ্ট হলে কোনো কিছু করতে পারেন না।
হ্যাঁ,
আর ছয় মাসের মধ্যে আমাদের এটা নষ্ট হলে আমরা চেঞ্জ দিতে পারবো, রিপ্লেস করে দিব।
মানে কোনো প্রবলেম হলে আপনি রিপ্লেস করে দিবেন। গাইস এটা অনেক হট প্রোডাক্ট। আর অ্যাওয়ের প্রোডাক্টগুলো আমি আপনাদের আবার ভিউটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কালেকশনে অ্যাওয়ের অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। আচ্ছা ওকে, নেক্সট।
তারপরে দেখতে পাচ্ছেন এই যে ওয়ান প্লাসের জেড টু, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, ওয়ান প্লাস, এইটার রেটটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা, hundred percent Original one প্লাসের প্রোডাক্ট,
পাঁচ হাজার পাঁচশো টাকা, hundred percent original. ভাই এটা রিটেলারে সেল করে মিনিমাম নয় হাজার দশ হাজার এরকম ভাবে সেল করে, তো এটা নিয়ে বলার কিছু নাই ভাই।
এরকম তো আছে।
আর যাই হোক, এই পাশের এই চার্জারগুলো নিয়ে এখন একটু বলেন।
তারপর এখানে হচ্ছে আপনার বাসুসের চার্জার সব এখানে।
হ্যাঁ হ্যাঁ, বাসস, হুম
এটা হচ্ছে বাসুসের হান্ড্রেড ওয়াট কেবল, ডিসপ্লে সহকারে, কত ওয়াট আপনার সাপোর্ট করতেছে ডিসপ্লে আছে এই কেবলের মধ্যে, type C to type C.
হুম, type C to type C,
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। Type C to iPhone cable, এটা হচ্ছে আপনার এক মিটার বিশ ওয়াট সাপোর্টেড, অ্যাপেলের জন্য শুধুমাত্র, পিডি কেবল যেটাকে বলে।
হ্যাঁ ওকে, হ্যাঁ হুম, পিডি কেবল, ওকে,
এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা বাসুসের।
বাসুসে, ওকে।
তারপরে এখানে আমরা দেখতে পারতেছি এটা পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড ওয়াট সাপোর্টেড এটা।
এটার প্রাইসটা কত বললেন? এটা পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
তারপর এখানে হচ্ছে আপনার U S B to type C, U S B to iPhone, U S B to micro cable, বাসুসের যেগুলো কোয়ালিটি ফুল, এগুলোর দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা করে, বিশ টাকা করে।
হ্যাঁ, দুইশো বিশ টাকা করে বাসুসের।
হ্যাঁ বাসুসের।
অন্যান্য ব্র্যান্ডও তো রয়েছে।
হ্যাঁ এখানে অন্যান্য ব্র্যান্ডও রয়েছে।
আর বাসুসের এই ই টাইপ সি টু ইউএসবি ওটিজিটা
ওটিজি, এটা ওটিজি হচ্ছে আপনার মাত্র আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
জি।
আচ্ছা, এর পরবর্তীতে ফার্স্ট চার্জার, হুম,
তারপর এখানে আছে আপনার বিশ ওয়াট অ্যাডাপ্টার পিডি, যেটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি ওয়াট।
প্রত্যেকটা গাইস ব্র্যান্ডের কোয়ালিটি ফুল, কমপ্লেন করার মতো কোনো অপশন নেই এখানে।
তারপরে এখানে আপনার কেবল সহ আছে টোয়েন্টি ওয়াট, আপনার অ্যাপেলের টাইপ সি টু আইফোন, তো এটার দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
টোয়েন্টি ওয়াট, হুম, নয়শত পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপরে এখানে দেখতে পারতেছেন এই যে বাসুসের সবচেয়ে hit product W M zero one T W S যেটা, এটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখন আপনার আপডেট নতুন প্রোডাক্ট আসছে ডাব্লিউ এম জিরো টু, নতুন ডাব্লিউ এম জিরো ওয়ানের আপডেট, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দোশো আশি টাকা, আশি টাকা।
মাত্র, হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো আশি টাকা। ওকে,
তারপরে এখানে দেখতে পারতেছেন ওই যে আপনি বলছিলেন কম দামি কেবল অ্যাপেলের, এই যে type C to type C, type C to iPhone, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা সেলের দোকান। এক্স্যাক্টলি তারা আসলে খুচরাতেও সেল করে থাকে, তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া, যে রেটগুলো বলা হয়েছে এটা যদি কেউ এক পিস যদি বা দুই পিস যদি আসে তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে, নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে?
দেওয়া সম্ভব আপনার পঞ্চাশ একশো টাকা হয়তো বেশি দিতে হবে, যেহেতু খুচরা, হ্যাঁ বেশি দিতে হবে।
কিছু কিছু প্রোডাক্টের ভিতর পঞ্চাশ একশো টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ
কম। আর যে কোনো প্রোডাক্টের রেট কি আপনার কম বেশি হতে পারে?
আপনার আগে পরে আপনার রেটের একটু কম বেশি হতে পারে প্রাইসটা, কারণ সবসময় তার প্রাইস এক থাকে না।
বুঝতে পেরেছি, মানে সব ধরনের প্রোডাক্টের মানে রেট একটু সময় আপ ডাউন হতে পারে ডলারের রেটের উপরে, কারণ ভিডিওটা যেহেতু দেখা গেল আজকের ডেটে পাবলিশ হয়েছে অনলাইনে, সো রেটটা বাড়তে পারে।
হয়, হতে পারে ডলার রেটের উপরে। হ্যাঁ।
গাইস এটা হচ্ছে গ্যাজেট পয়েন্টের ভিজিটিং কার্ড, যেটা দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট দিয়ে। ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, হয়তোবা অনেক ধরনের মালামালে আপনাদের দেখানো হয়নি। যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পাইকারি চাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।